আপনাদেরকে একটি বিষয় দেখাবো, যেটি হচ্ছে যে মহাসড়কের সিন্ডিকেট এবং মহাসড়কে যাত্রী পরিবহনে কি পরিমাণ হেনস্থার শিকার হয় যাত্রীরা। পদে পদেই আমরা দেখি এই Dhaka চট্টগ্রাম মহাসড়ক এবং Dhaka সিলেট মহাসড়কের এই জায়গাটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা। আমরা এই মুহূর্তে রয়েছি সাইনবোর্ড এলাকায়। সাইনবোর্ডে আমরা দেখি অসংখ্য বিভিন্ন গণপরিবহন যে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর কাউন্টার রয়েছে, কিন্তু একই যদি আপনি যেগুলো হচ্ছে দূরপাল্লার বাস ভালো গাড়িও পেতে পারেন, অনেক সময় নন কোয়ালিটির বাসগুলো পাওয়া যায়। যেমন মানুষ হচ্ছে সাধারণ মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি এই গাড়িগুলোতে উঠতে গেলে তখন কিন্তু হেনস্থার শিকার হয়। এবং এই সাইনবোর্ডে কিন্তু অনেকেই রয়েছে যে গাড়িগুলোর দূরপাল্লার গাড়িগুলো এখান থেকে যাত্রী ওঠানামা করে এবং এই যাত্রীগুলো আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে যাত্রীদের কাউন্টারে যারা গাড়িগুলোতে উঠে তখনই কিন্তু কাউন্টার থেকে যারা তাদেরকে উঠায় তখনই গাড়িগুলো কিন্তু এখান থেকে তা যাত্রীদের নিয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লোকাল যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর দৌরাত্ম্য কিন্তু কমে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি লোকাল গাড়িগুলোতে উঠে কিন্তু সাধারণ মানুষ এক প্রকার ভোগান্তিতে পড়ে এবং যখন দূরবর্তী যে জায়গাটিতে, অর্থাৎ এই Dhaka থেকে যখন চট্টগ্রামে আপনি যাবেন বা Dhaka থেকে সিলেট যাবেন, তখন আপনি যখন লোকাল পরিবহনে উঠবেন, অর্থাৎ ভাড়া দিচ্ছেন বেশি কিন্তু লোকাল পরিবহনে যা করে যাচ্ছেন, মাঝে মাঝে কিন্তু আপনার হেনস্থা শিকার হতে হয়। সেটি দেখাবো আজকের পর্বে এবং দেখতে থাকুন আজকের পর্বটি।